সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আজকে আমাদের একটা ছাত্র হেফজখানায় হাফেজ হয়েছে, সেই জন্য তার পরিবারের পক্ষ থেকে মিষ্টির ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, কোনো ছাত্র হাফেজ হওয়ার পরে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে কিছু খাওয়াইতে হবে, বলতে হবে, টাকা দিতে হবে, কোনো রেস্ট্রিকশন থাকে না, কোনো বাধ্যবাধকতা থাকে না। তো আলহামদুলিল্লাহ আমরা এখন থেকে সব ছাত্রদেরকে মিষ্টি খাওয়াবো। আসো শিশু, শিশু একটা করে মিষ্টি, মাশাআল্লাহ। ধরো বিসমিল্লাহ, আসো আসো, বিসমিল্লাহ বলো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো আগে, আলহামদুলিল্লাহ। আসো, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসো। হ্যাঁ, এ আবিদকে আবিদের ডাকো। বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। ডান হাতে নিবা, বিসমিল্লাহ বলবা, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবা, পানি খাইবা। আরেকটা প্যাকেট নাও, মিষ্টির প্যাকেট নাও, আরেকটা আরেকটা প্যাকেট নাও, ফাই নাইম, আরেকটা ফাই, আরেকটা প্যাকেট দাও। হুম, মিষ্টির প্যাকেট গুলো দাও। হ্যাঁ, দাও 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 দাও, তাড়াতাড়ি করো, দাও। এরপর আরেকটা দাও। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, ধরো, দাও, আসো, এটা নামাই ফেলো, আসো, বিসমিল্লাহ। হুম, আসো। হেফজখানা আগে আসলো কেমনে? হেফজখানা তো আগে আসবে না, শুনছিল সিরিয়াল তো এটা না। চলো আসো আসো আসো, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। নাও নাও বেটা, নাও নাও নাও, বিসমিল্লাহ। রস পড়ে না দেন নিচে। হ্যাঁ, এইভাবে নাও, এইভাবে নাও, এইভাবে, এইভাবে নাও, হাতের তালুতে নাও, হাতের তালুতে। ধরো, আসো, দাও দাও দাও। সাদা কালো কোনো কথা নাই, সিরিয়াল যেটা সেটা। ধরো, আসো, হুম, আসো, বিসমিল্লাহ। এভাবে নাও। এই মিষ্টি কেন জানো নি? কি জন্য? আবিদ হাফেজ হয়েছে জন্য। সাইদ, বিসমিল্লাহ, আসো আসো, মাশাআল্লাহ।
আচ্ছা, এইভাবে নাও, তাহলে রস পড়লো না। আসো আসো, মাশাআল্লাহ, আসো, দাও, মাশাআল্লাহ। হুম, আসো, হুম, মাশাআল্লাহ। আর আছে? হুম, ধরো, বিসমিল্লাহ, মাশাআল্লাহ। আর কেউ বাকি রয়েছে? বাইরে কেউ বাকি রয়েছে? দেখো, হুম, ধরো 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 আবিদ ধরো। হ্যাঁ মাশাআল্লাহ। হুম, তোমারটা রয়েছে, ঠিক আছে মাশাআল্লাহ।